আজ সাভার আশুলিয়া জিরাবো ম্যাসকেট গ্রুপের একটি শ্রমিক মারা গেছে। শ্রমিকের নাম হলো রোকেয়া বেগম। তিনি সকালে ডিউটিতে আসেন, আসার পরে দেখে ফ্যাক্টরিতে কাজ চলছে এবং ম্যাসকেট গ্রুপ বন্ধ। এ কারণে তারা আন্দোলন শুরু করে এবং অপর দিকে আরেক গার্মেন্টস থেকে ইটপাটকেল মারে। মারার পরে গ্যাঞ্জাম শুরু হয় এবং কিছু সংখ্যক শ্রমিক আহত হন এবং দুজন মৃত্যুবরণ করেন এবং কিছু শ্রমিক তাদেরকে হসপিটালও পাঠানো হয়। ম্যাসক্যাপ গ্রুপের মালিক পক্ষ থেকে তাদেরকে প্রতিহত করার জন্য ভাড়াটিয়া গুন্ডা এনে তাদের উপর আক্রমণ করেন এবং সাধারণ শ্রমিকরা তা বলতে চায় যে আমাদের উপর কেন আক্রমণ হলো, আমাদের একটি বোন আজকে রোকেয়া বেগম মারা গিয়েছে এবং আমাদের অনেক ভাই আহত হয়েছে। তারা এলাকার মাঝখান দিয়ে আমাদেরকে প্রতিহত করতে চায়। আজও গাজীপুর এবং বিভিন্ন স্থানে শ্রমিকরা আন্দোলন করেন এবং বন্ধ করে দেন অনেক ফ্যাক্টরি।